আসসালামু আলাইকুম হাকিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সাগর ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হাকিম ভাই, আজকে আসলে আপনার এখানে আসার উদ্দেশ্য হলো, অনেকেই আমাকে কমেন্ট করছে যে ভাইয়া আইসিগুলো যেগুলো আমরা সংগ্রহ করি এগুলোর ভিতরে বেশিরভাগই আমরা ফেক আইসি পাই, মানে পুরাতন আইসি দিয়ে দেয় আমাদেরকে অনেকে। তো আসলে আপনি এমন একটা নিশ্চয়তা আজকে দিবেন, আপনার এখান থেকে যে এরা আইসি কিনবে মোবাইলের, কিভাবে বুঝবে আসলে অরিজিনাল বা কপি দা দেখা যাচ্ছে ইউজ আইসি, এটা একটু বিস্তারিত আমাকে বললে ভালো হয়।
আচ্ছা, আমি বিষয়গুলো একটু দেখাচ্ছি, আর তার আগে আর একটা কথা বলি। যদি আমার কাছে কোনো আইসি নিয়ে মনে করে এটা ফেক আইসি আছে, আমি সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
বন্ধুরা শুনতে পারলেন যে আসলে এখান থেকে আইসি নেওয়ার পর যদি কোনো আইসিতে আপনি মনে করেন ফেক, তাহলে টাকা ব্যাক।
আচ্ছা, আমি আপনাকে একটা আইসি দেখাচ্ছি, 2G IC। আচ্ছা, এই দেখেন 2G বর্তমানে নোট 8-এর আছে, খুব পপুলার একটা আইসি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন অরিজিনাল, এই দেখেন কি গোল্ডেন কালার, কি চকচক করতেছে।
জি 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 হুম হুম হুম
আচ্ছা, আর এটার fake IC, use IC, fake IC বলতে এটার যে ইউজ আইসি যেটা, আপনাকে ওটাও আমি একটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই দেখেন এটা ঝালাই করা, এই দেখেন দুইটা আছে, একই আইসি, একই নাম্বার আইসি, দুই একটা ঝালাই একটা নন ঝালাই।
জি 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 একটা ঝালাই একটা ঝালাই নেই। জি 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 জি।
আচ্ছা, এখানে একটু বুঝতে পারবে যে আইসিটা আচ্ছা ইউজ করা না ইউজ ছাড়া।
আর যেটা ইউজ করে সেটা তো এমন হইতে পারে যে নষ্ট হয়েছে, আর যেটা নতুন সেটা তো 100 100 ওকে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, আর তারপরেও আইসির আর একটা বিষয় আছে কি, লাগানের হাতের ইসে 19-20 হয়ে যায়।
আর জি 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 এটা কিন্তু হয়, কারণ
আচ্ছা, ওই ক্ষেত্রে কিছু আইসি ড্যামেজ হয়ে যায়, ওই ক্ষেত্রে দোকানদাররা আমাকে দোষারোপ করলে ওটার দায়ভার আমি নিতে পারি।
জি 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 জি
তারপরেও যদি বাইচান্স করে ইনশাল্লাহ এটাও দেখব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আসলে আমাদেরকে আরও কিছু আইসি দেখান।
হ্যাঁ,
তো আসলে হাকিম ভাইয়ের এখানে আসার উদ্দেশ্য হলো বন্ধুরা, গত পর্বের ভিডিওতে অনেক কমেন্ট আসছে, অনেক ফোন আসছে যে কোথা থেকে আইসিগুলো নেবো, আমাকেও অনেকে মেসেজ দিচ্ছেন। আমি কিন্তু হাকিম ভাইয়ের পরে নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা হাতের যে ডান পাশে যে নাম্বারটা আছে এটাই কিন্তু হাকিম ভাইয়ের নাম্বার। সরাসরি এভরিথিং আইসি না, শুধু আইসি না, আইসি ছাড়াও যদি আপনাদের সার্ভিসিং কোনো টুলসেরও দরকার হয় সেগুলোও নিতে পারবেন।
যেমন এই যে আমার কাছে দেখেন অনেক প্রকার আইসি আছে, আচ্ছা সব network IC, charging IC, power IC আছে।
অনেক প্রকার আইসি আছে। আচ্ছা,
এই যে বাক্সগুলো দেখতেছি এগুলো প্রত্যেকটার ভিতরে তো আইসি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা বিটটা আইসি। আচ্ছা,
আচ্ছা হাকিম ভাই, কিছুটা আমাদেরকে একটু গত পর্বে প্রাইসটা একটু বলেন নাই ভালোভাবে, তো আমাদেরকে একটু মোটামুটি একটা প্রাইস দিয়ে দেন।
মোটামুটি সর্বনিম্ন আমার এখানে যে আইসি আছে 80 টাকা পিস।
80 টাকা পিস
হ্যাঁ, 80 টাকা থেকে আপনার ওখানে ইয়ার সিপিও বাদে নেটওয়ার্ক চার্জিং আইসি আছে, ওয়াইফাই আইসি, অডিও আইসি, এইসব আইসি 80 টাকাতে শুরু করে আপনার মনে করেন হচ্ছে 220 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আর কি। তো বন্ধুরা শুনতে পারলেন, আসলে একটা আইসি নিলে 80 টাকাতে শুরু করে একদম 220 টাকা 250 টাকা অনেক সময় হয়, প্রাইস আপ ডাউন করতে পারে নাকি?
হ্যাঁ,
প্রাইস আপ ডাউন করলে তখন একটু বাড়ে কমে আর কি।
আপনি এই দেখেন আর একটা আইসি দেখাই। আমার কাছে দুনো কোয়ালিটির মাল আছে, কারণ কিছু কাস্টমার আছে না রেট বেশি, তো ওই কাস্টমারগুলো আমার এখান থেকে চলে যায়, তো ওদের জন্য এই দেখেন আপনি আইসিটা দেখেন আছে।
জি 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 জি
আর দুইটা একই নাম্বার আইসি আচ্ছা, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটা কপি।
জি জি। আচ্ছা অরিজিনাল কেমনে বুঝবো?
হ্যাঁ, এই যে ইয়ে দেখাচ্ছি, হ্যাঁ আইসি দেখলেই বোঝা যায়।
আইসি দেখে বোঝা যায় নাকি?
আচ্ছা, এই দেখেন।
জি জি জি
আচ্ছা, আর এই দেখেন আইসি।
জি জি, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। একটা পুরোপুরি সিলভার আর একটা হলো গোল্ডেন। যেটা গোল্ডেন সেটা হলো অরিজিনাল, আর যেটা হলো সিলভার সেটা হলো ফেক, মানে কপি আইসি বা ইউজ আইসি যেটাই আপনারা বলেন। তো আসলে বন্ধুরা হাকিম ভাই কিন্তু গত পর্বের যে ভিডিওটা আসছিল সেই ভিডিওতেও কিন্তু অনেকে হাকিম ভাইকেও কমেন্ট করছেন। তো এই ভিডিওতে আসার উদ্দেশ্য হলো হাকিম ভাই কিন্তু আমাকে বলছিল আবার আসার জন্য, আর আমিও কিন্তু ইচ্ছাকৃতভাবেই আবার চলে আসছি। তো হাকিম ভাই আপনার নাম্বারটা একটু মুখে বলেন এবং আবারও একটু অ্যাড্রেসটা আমাকে একটু বলে দেন,
আমার অ্যাড্রেস হচ্ছে হাকিম টেলিকম, গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেটের পঞ্চমতলা, দোকান নম্বর 4/42। আচ্ছা,
আর মুখে একটু আপনার নাম্বারটা বলেন।
আমার হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট যে নাম্বারটা, ওই নাম্বারটা হচ্ছে 01787411210।
আর বন্ধুরা স্ক্রিনের যে নাম্বারটা আছে সেম এই নাম্বারটাই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিছি। আর এছাড়াও হাকিম ভাই আপনার এখানে তো সার্ভিসিংয়ের A to Z tools পাওয়া যায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাদের আর কি মাইক্রোস্কোপের দরকার হয়, যারা দেখেন এখানে কিন্তু এক ভাই এইমাত্র আসছে আইসির জন্য। এই দেখেন এই এক ভাই আসছে আইসি কেনার জন্য, এই আইসিটা নেওয়ার জন্য আসছে। তো আসলে দেখি যে হাকিম ভাই আইসিটা দিতে পারে কিনা, এটা একটু আমরা একটু লাইভ ভাবে দেখবো।
জি ভাই, এটা আছে
এটা বন্ধুরা তার কাছে আছে আর কি, এখন এই আইসিটা হাকিম ভাই দিবে আর কি, স্টকে তার অ্যাভেলেবেল আইসিগুলো আছে।
ভাই, এটা 300 টাকা। জি, কয়টা?
তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এক পিস আইসি হাকিম ভাই অলরেডি সেল করে দিছে। আর এটা কিন্তু আপনার এই মডেলের আইসি। আর এখানে কিন্তু দেখতেছেন একদম জেনুইন এখানে লেখা আছে। তো এখানে কিন্তু 100% নিউ আইসি, আর কোনো প্রকার আইসিতে সমস্যা নাই। তো যাই হোক, ভাইকে আমরা মালটা এটা বুঝাই দিলাম। সে আইসির ছবিগুলো এখানে পিক তুলে নিয়ে আসছে। তো আপনারা ছবি আকারে ছবি তুলে নিয়ে আসবেন বা ছবি তুইলা হাকিম ভাইকে দেখালে, মডেল দেখালে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
অনেক সময় ভাষণের বিষয় আছে, যদি ছবি তুলে হোয়াটসঅ্যাপে, আচ্ছা ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিতে পারে সবচেয়ে বেটার হয়।
জি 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 জি, এটা কিন্তু বাস্তব, কারণ অনেক সময় ভার্সন মিলিয়েও দিতে হয়।
আচ্ছা,
পুরোপুরি আইসির মডেল এবং নিচের কিছু সংখ্যা থাকে, এগুলো পুরোপুরি দিলে তখন এই সংখ্যায় কিন্তু আপনার মডেল নাম্বারটা দেখা হাকিম ভাই কিন্তু মালগুলো দিতে পারবে। তো যাই হোক না কেন বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে তো ভাইরা একটু কিছু কথা বলবে।
আমরা এখান থেকে সব মালামাল নিই, এখানে সব ধরনের মালামাল পাওয়া যায়। যদি কেউ মালামাল নেওয়ার ইচ্ছুক থাকে এখানে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই আসি ভিজিট করে যাবেন বাইরের দোকানগুলো, অবশ্যই সবগুলা মাল এখানে পাবেন, কম দামে পাবেন অবশ্যই।
তো আপনারা আসলে কি আগে থাকতেই এই দোকানে আসতেন?
হ্যাঁ, আমরা আগে থাকতে
অনেক আগে
এই আইসিগুলো এখান থেকেই নেন?
এখান থেকে মাল নিই। হ্যাঁ, এখান থেকে মাল নিই।
এখন তো কি একটা পর্যন্ত আইসি খারাপ পড়ছে আপনাদের?
না, ওরকমভাবে আমরা বেশি খারাপ পাই নাই, মোটামুটি সব কিছু ভালো, সব কিছু A to Z পাওয়া যায়।
জি, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ, ভালো থাকবেন।
তো প্রিয় বন্ধুরা, আসলে কাস্টমারদের মুখ থেকেই শুনলেন আসলে ভাইয়ের এখান থেকে আইসি নিয়ে এখনো পর্যন্ত কোনো ব্যাক কমেন্ট খারাপ নাই। তবে হ্যাঁ, আপনি নতুন যদি কাজ শেখা আইসির কাজগুলো করতে যান, সেক্ষেত্রে অনেক সময় হটগানের কারণেও আপনার আইসিগুলো ড্যামেজ হতে পারে। কিছু টেম্পারেচার আছে, নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচার না দিয়ে কাজ করলেও কিন্তু আইসিগুলো ড্যামেজ হতে পারে। আর একটা কথা হাকিম ভাই, কিছু পেস্ট দেখতে চাই, কিছু ভালো মানের পেস্ট। অনেক আইসি আইসি রিবলিং করতে চায়, কিন্তু পেস্ট ভালো কোনটা এইটাই অনেকে জানে না।
সোল্ডারিং পেস্ট, সবচেয়ে সোল্ডারিং পেস্ট আমার কাছে আছে হচ্ছে
জি জি, সোল্ডারিং পেস্ট। তো হাকিম ভাই, এখানে সবচেয়ে আপনার কাছ থেকে কোন পেস্টটা সবচেয়ে বেশি অর্ডার করে?
সবচেয়ে বেশি চলে যেগুলো, সবচেয়ে চলে বেশি মেকানিক্সের 183।
জি জি জি,
হ্যাঁ, তা আপনার সবচেয়ে ভালো মানের যদি জিজ্ঞেন আমাকে সবচেয়ে ভালো মানের কোনটা, এটা নিতে হবে মান্টের এটা আছে।
183টা চলে বেশি। জি জি জি, মান্টের এটা তো পরিমাণও অনেক বেশি থাকে।
হ্যাঁ, পরিমাণে 50 গ্রাম আছে, এটা পরিমাণে 50 গ্রাম,
জি জি জি। আর এটা টেম্পারেচার কত টেম্পারেচার দেওয়া আছে এটা?
সব ওটাই আছে, 138 থেকে শুরু করে 217 পর্যন্ত সবগুলোই আছে।
138 থেকে শুরু করে। তো এখানে কিছুটা ভালো মন্দ থাকে আর কি। অনেক সময় আইসি রিবল করতে যেয়ে হয় কি আটকে যায়, আইসিগুলো আটকে যায়, রিবলটা ভালোভাবে হয় না। আর আপনি সাজেস্ট করতেছেন সাদা যে মন্টের যে মালটা আছে এটা নাকি?
যদি আমার কাছ থেকে কোনো কেউ সাজেস্ট নেন, নাহলে আমি বলবো মান্টেরটা আছে।
জি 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 জি
আর তারপরে দ্বিতীয় হচ্ছে, তারপরে যে একজনে একটাতে কাজ করে, তারপরে আমার কাছে সব কোয়ালিটিরই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
জি জি জি। তো বন্ধুরা শুনতে পারলেন আসলে ভাইয়ের কাছে আইসির কাজের জন্য আইসি কাজের জন্য কিন্তু এভরিথিং অল টুলস আছে, অল টুলস আপনি যা দরকার আইসি কাজের জন্য। যারা আইসির কাজ করেন, আইসির কাজকে ভালোবাসেন, তারা আসলে হাকিম ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তারপর হাকিম ভাইয়ের এখানে আসতে পারেন। আর এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা। অ্যাড্রেসটা কিন্তু আমরা অলরেডি স্ক্রিনে শো করাই দিছি, আপনি এখানে সেম অ্যাড্রেসে আইসা হাকিম ভাইকে সবসময় এখানে পাবেন। তো আসসালামু আলাইকুম হাকিম ভাই, আজকে এই পর্যন্তই থাক, তো দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম সাগর ভাই, আল্লাহ হাফেজ।
এই তো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.